আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আসলাম কবুতরগুলো দেখার জন্য। সবগুলো ছেড়ে দিচ্ছি, কিছু কবুতর ওরা বসতেছে। এই যে সবগুলো কবুতর বসে আছে খাবারের অপেক্ষায়। সবাই এখন একটাই চিন্তা, কখন খাবে। দেখি নামে কিনা সব। আয় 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 আয়। আর বাসার নতুন বেবিগুলো উঠতেছে। তিনটা কবুতর আমার উপরে আছে, একদম উপরে, দেখা যায় কিনা দেখেন, বেশ উপরে। এখানে হতে পারে একটা, দুইটাই চীনা কামাগারের বাচ্চা। দেখতেছি, দেখি দুইটা সম্ভবত চীনা কামাগারের বাচ্চা, আরেকটা হলো দুইটা চীনা কামাগারের বাচ্চা আছে, আরেকটা অন্য কোনো একটা হবে মাদি, তো নামলে বোঝা যাবে। তো দেখি আমরা এখন কবুতরকে খাবার দেবো। ওরা কালকে থেকে না খাওয়া, বিকালে তেমন একটা খাইতে পারে না, কারণ হলো বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য। তো ওদেরকে আমরা এখন খাবার দেবো, একটু থাকবেন আমাদের সাথে, ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন কবুতরকে সবগুলাই খাবার দিই আমরা। আগে ক্যামেরাটা ঠিক মতো বসায়নি। না, সবগুলো ভয় পাচ্ছে। আচ্ছা দেখি কবুতরকে খাবার দিই, এমনিতেই খাবার দিই, অল্প কিছু খাবার নিয়ে আসলাম কালকে আমরা ঈদের আগ মুহূর্তে। আর আরেকটা কাজ করা যায়, কবুতর সবগুলো বসুক আগে। আমি একটা লাল নিশান দিছিলাম, নিশানটা নামায় ফেলে, এটাকেই ওরা ভয় পাইতেছে। এটাকেই ভয় পাইতেছে। ওয়াও, যা আরেকবার ওরা দিছে ভয় পায়া। তো যাই হোক, এই যে উঠতেছে, দেখেন কি সুন্দর দেখা যায়, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর দৃশ্য।
আচ্ছা, এবার কবুতরগুলো সব বসুক, আমরা এই ফাঁকে আমাদের যে ঘরের যে সেট আপের ট্রেগুলো আছে, ট্রেগুলো সব পরিষ্কার করে ফেলি। তো এখানে প্রায় মোটামুটি সব জোড়া ডিমে বসে গেছে। আমার আফসান জোড়াটা ডিম পারবে, লক্ষার নিচে অলরেডি ডিম আছে। জ্যাকোবিনও রিসেন্টলি ডিম পার দিবে। তারপর ওদের বাচ্চা ফুটছে, ওদের বাচ্চার হাঁড়িটা পরিষ্কার করতে হবে আজকে। এখানে এটা হলো জালদার, পাকিস্তানি জালদার, ওদের বাচ্চা অলরেডি আমার উঠতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর ফ্লাই করে। এই জোড়াটাও ডিম পারবে, ওরাও ডিম পেরে দিচ্ছে দুইটাই মাশাআল্লাহ। এরাও নতুন জোড়া দিচ্ছি, ওরাও মাশাআল্লাহ একটা ডিম পারছে, আর একটা পারবে। এই জোড়াটা আমার বাহিরে ছিল মাদিটা, ওর ডিম নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে ও নিজে ভেঙে ফেলেছে। মাদিটা খুব সুন্দর দেখেন, মাদিটা আমার পালের মাদি, আর নটটা হলো আমার একটা ভাইয়ের, বড় ভাইয়ের কাছ থেকে আনা। নটটাও মাশাআল্লাহ খুব সুন্দর। তো নটটা এখনো পর্যন্ত আমি বাইরে ছাড়ি নাই, আমার আশেপাশ থেকে কিনা, তো নবীনগর থেকে কিনা, জাহাঙ্গীরনগর, এটা হয়তো উড়ে চলে যেতে পারে, এর জন্য আর কিনা নেওয়া মানে সারা হয় নাই। আর এখানে দুইটা মাদি নর জোড়া আছে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর জোড়া। দেখেন চোখ দেখেন, ফিগার দেখেন এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই মাদির বাচ্চা আমার অলরেডি আকাশে এবার উঠতেছে, মাদির বাচ্চা, এই জোড়ারই বাচ্চা। তো এবার নতুন বছরে ওদেরকে আমি রাস্তায় রেসের জন্য পাঠাবো আশা করি, সামনে আশা আছে এর বাচ্চা যাওয়ার। এদের বাচ্চাও এবার মাশাআল্লাহ আকাশে উঠতেছে, খুব সুন্দর দুটা বাচ্চা বেরিয়েছে, একটা খয়েরি গলা আর একটা লাল গলা, গলা লাল। আমি একটু পরে আপনাদের ছবি দেবো, ছবি দেখলে বুঝতে পারবেন বাচ্চাগুলা কীরকম কোয়ালিটি কাটছে। এখানে আরও দুই জোড়া ডিমে আছে। এই যে ওর বাচ্চা ফুটছে একটা, এখানে একটা, এবং এখানে এক জোড়া ডিমে আছে, এটা আমার রেসার। আর এই গড়ে আছে কিছু নর কবুতর। তো যাই হোক, আমি এখন ঘরের ট্রেগুলো পরিষ্কার করব। কালকে পরিষ্কার করা হয় না, আগের দিনও পরিষ্কার করা হয় না, শুধু স্প্রে মেরে চলে গেছিলাম ব্যস্ততার কারণে এবং বৃষ্টির কারণে। তো কেমন লাগলো কমেন্টসে জানাবেন আমাদের সেট আপ। অবশ্যই ভালো না, তারপর আমার নিজের কাছে ভালো, কারণ আমি নিজেই ঘরগুলো তৈরি করছি। এই যে টিনের ঘরটা যেটা তৈরি করছি, এখানে কিছু কারেকশন আছে। কারেকশন বলতে আমার ঘরটার মধ্যে পানি পড়তেছে, দেখেন ভিজা, কালকে বৃষ্টির পানি পড়ছে, পানি পড়ে ঘর ভিজা গেছে পুরা, টিনের ছিদ্র আছে। তো এখন এখানে একটা চিন্তা ভাবনা করছি আমি, ঘরের টিনটা পুরাতন লাগানো আমার মনে হয় ঠিক হয় নাই, নতুন টিন লাগাইতে হবে। সেক্ষেত্রে আমরা একটা জিনিস করতে পারি যে ইন্ডাস্ট্রিয়াল যে টিনগুলো আছে সেই টিনগুলো লাগাইতে পারি। আমি আরেকটা ভুল করছি, যেটা আমার ঘরের মাপ ছিল হলো 6 ফিট, আমি 7 ফিটে টিন লাগাইছি। তো ওইখানে 8 ফিটে টিন লাগাইলে মনে হয় ভালো হইতো আর কি। যাই হোক, এই জিনিসটা ভুল হয়েছে। আরও একটা জিনিস ভুল হয়েছে, উপরের সেট আপটা আমি ফ্রেমটা আগে দিছি, টিনটা পরে বসাইছি, এই জিনিসটা ভুল হয়েছে। তো ইন্ডাস্ট্রিয়াল টিনের একটা সমস্যা আছে, সেটা সেটিং করা খুব একটা ঝামেলার কাজ, কারণ ওরা সহজে ছিদ্র হতে চায় না, কিন্তু টেকসই। এই যে আমি এখানে লাগাইছি, খুব টেকসই, অনেক হার্ড, হ্যাঁ, এবং হেভি। তো এভাবে সিস্টেম করা যায়, দেখি এই সিস্টেমে করতে পারি, চিন্তা ভাবনা আছে, তাতেও তো মোটামুটি ভালো একটা এক্সপেন্সিভ। তো এ হলো আমাদের পাখির সেট আপ। পাখি অল্প কিছু আছে, পাখি খাঁচা খুলে সব একসাথে করে ফেলবো, ওটার জন্য একটা প্রিপারেশন নিতেছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের তো সহযোগিতা করবেন সবাই। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।